আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Ibnat Medicine সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা square কোম্পানির একটি ক্রিম নিয়ে আলোচনা করব। ক্রিমটার নাম হলো melano. Melano cream মূলত এই মুখের মেস্তার জন্য স্থায়ী চিকিৎসা হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। মেস্তার চিকিৎসার সর্বাধিক কার্যকরী সমাধান হিসাবে এই ক্রিমটাকে ব্যবহার করা হয়ে থাকে। এই মেলানো ক্রিমে শক্তিশালী তিনটি উপাদান রয়েছে, ফ্লুসিনোলোন, হাইড্রোকুইনোন এবং ট্রিটিনোইন। এই তিনটি শক্তিশালী উপাদানের কারণে এই ক্রিমটি মেস্তা দূর করতে অনন্য হিসাবে কাজ করে থাকে। এই ক্রিম বাংলাদেশে অনেক কোম্পানি তৈরি করে থাকে, তবে square মানে বুঝে নিত, square মানে বাংলাদেশে একটি ব্র্যান্ড কোম্পানি, তাদের ওষুধের কার্যকারিতা সবসময় ভালো। এবং এই ক্রিমটি শুধুমাত্র রাতে ব্যবহার করতে হয়, দিনে নয়। রাতে মুখ ভালো করে কোনো একটি ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ পরিষ্কার করে তারপরে মুখ শুকিয়ে যাওয়ার পর এই ক্রিমটি শুধুমাত্র যেখানে আক্রান্ত স্থান বা যেখানে কালো কালো দাগ রয়েছে সেই স্থান এবং তার আশেপাশে অল্প জায়গা জুড়ে ভালো করে ঘষে ঘষে লাগাতে হবে এবং সারা রাত অপেক্ষা করে সকালে আবার ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধুয়ে ফেলতে হবে। এই ক্রিমটির সর্বোচ্চ কার্যক্ষমতা পেতে হলে আপনাকে অবশ্যই রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করতে হবে, কেননা এই রোগ বিশেষ করে মেস্তা হওয়ার অন্যতম কারণ হচ্ছে সূর্যের অতি বেগুনি রশ্মি, যার কারণে সবসময় বাইরে যাওয়ার সময় সানস্ক্রিন ব্যবহার করা উত্তম। সানস্ক্রিন ব্যবহার করলে এই দাগ আর ফিরে ফিরে আসবে না। তা না হলে আপনি ক্রিম ব্যবহার করবেন, দাগ চলে যাবে, এরপরে দাগ পুনরায় ফিরে আসতে পারে। তো এই ক্রিমটির গায়ের মূল্য আমি বলতেছি না, কারণ ওষুধের দাম যে কোনো সময় বেড়ে যায়। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটার গায়ের মূল্য দেওয়া আছে। আর এই ক্রিম সম্পর্কে আরও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন, কমেন্টস করবেন। তো আশা করি সবাই এই ভিডিও পেয়ে উপকৃত হবেন। আর কিছু জানার থাকলে আরও কোন কোন ওষুধ সম্পর্কে জানতে চান সে বিষয়ে কমেন্টস করবেন, অবশ্যই আমরা ভিডিও দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।